অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায় আপনি? ডায়মন্ড হারবারের ভোটার তালিকায় গরমিলের অভিযোগে অনুরাগ ঠাকুরের মন্তব্য, পাল্টা বলেছেন তৃণমূল। ভোটার তালিকায় বিশেষ সংশোধন নিয়ে সম্মুখ সমরে বিজেপি এবং বিরোধীরা। এই প্রেক্ষাপটে এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারে ভোটার তালিকায় গরমিলের অভিযোগ করে আক্রমণ শানালেন বিজেপি সাংসদ ও প্রাক্তন কেন্দ্রীয় তথ্য সম্প্রচারণ মন্ত্রী Anurag thakur. তার দাবি, গত চার বছরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী কেন্দ্র ডায়মন্ড হারবারের এক হাজারেরও বেশি চারশো আঠাশটি বুথের মধ্যে তিনশো একটিতে পনেরো শতাংশ বেশি ভোটার বৃদ্ধি পেয়েছে। তার মধ্যে ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রের পঁয়ত্রিশটি বুথে, ফলতায় সতেরোটি বুথে, সাতগাছিয়ার ছত্রিশটি বুথে, বিষ্ণুপুরের বিরানব্বইটি বুথ, মহেশতলার উনআশিটি বুথ ও বজবজ বিধানসভা কেন্দ্রের বত্রিশটি বুথ রয়েছে। Anurag thakur বলেন, ফলতায় সতেরো হাজার, ডায়মন্ড হারবারে পঁয়ত্রিশ, বিষ্ণুপুরে বিরানব্বই, মহেশতলায় উনআশি, বজবজে বত্রিশ। অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায় আছেন আপনি? ডায়মন্ড হারবারে কি চলছে দেখুন, চেক করুন। পাল্টা জবাব দিয়ে তৃণমূল জানিয়েছেন, কোথায় ভোট বাড়া সেটা তো অন্যায় হতে পারে না। প্রধানমন্ত্রীর কেন্দ্র নিয়েও অণুবীক্ষণ যন্ত্রের তলায় বিশ্লেষণের প্রয়োজন আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সাড়ে সাত লক্ষ ভোটে জিতেছেন, তার ধাক্কা এখনও বিজেপি সহ্য করতে পারছে না। Anurag thakur প্রথমে বলুন, আপনাদের দলে কটা বুথে পুনরায় ভোট চেয়েছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারের ভোটার তালিকার তথ্য তুলে ধরে বিজেপির হেভিওয়েট সাংসদ অনুরাগ দাবি করেন, এই তালিকায় দু লক্ষ উনষাট হাজার সাতশো উনআশি জন সন্দেহজনক ভোটার রয়েছে, যার মধ্যে তিন হাজার ছশো তেরোটি ডুপ্লিকেট ভোটার, এক লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো পঁয়ষট্টি জনের ঠিকানা ভুয়ো, ভোটার কার্ডে দুশো নব্বই জন ভোটারের আত্মীয়ের নাম ভুয়ো। বিজেপি সাংসদ আরও দাবি, ভোটার তালিকায় এমনই দেখা যাচ্ছে, ভোটার কার্ডে একই ঠিকানায় বিভিন্ন ধর্মের লোকজন একসঙ্গে থাকছেন। অনুরাগ ঠাকুরের কথায়, একই ঘর নম্বর অথচ ভিন্ন ধর্মের মানুষ সেখানে থাকছেন। ডায়মন্ড হারবারের লোকসভা ফলতায় হারবারের ফলতায় বিধানসভা কেন্দ্রের বুথ নাম্বার একশো তিন এবং এর ঘর number zero zero one one এমনই দেখা গিয়েছে। ভোটার তালিকায় গরমিলের অভিযোগ স্বরূপ বিজেপি সাংসদের অভিযোগ, ডায়মন্ড হারবারের সাতগাছিয়া কেন্দ্রের শারমিনা বিবির নামের প্রথমবার ভোটার তালিকায় উঠেছে, কিন্তু তার বয়স উনআশি বছর। বিষ্ণুপুর কেন্দ্রের নতুন ভোটার হিসাবে সালেম মোল্লার নাম ঢুকেছে, কিন্তু তার বয়স আটানব্বই বছর। প্রসঙ্গত, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে দু হাজার চোদ্দো সালে একাত্তর হাজার দুশো আটানব্বই ভোটে জিতেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দু হাজার উনিশ সালে জিতেছেন তিন লক্ষ কুড়ি হাজার পাঁচশো আটানব্বই ভোটে, আর দু হাজার চব্বিশ সালে জয়ের ব্যবধান ছিল সাত লক্ষ দশ হাজার নশো তিরিশ। দর্শক, এই এসআইআরকে কেন্দ্র করে ভোট আসার আগে এই যে ভোটার তালিকাতে এত পরিমাণে গরমিল দেখা যাচ্ছে, সেটা কি কোথাও না কোথাও তৃণমূলের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশের ভোট বৈতরণী পারের ক্ষেত্রে বাধা হতে পারে? অবশ্যই আপনাদের সুচিন্তিত মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।